স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস ২০২৫ কি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস ২০২৫ তৃতীয় শ্রেণী বিষয়সমূহ পৃষ্ঠা নম্বর। বিষয়সমূহ রয়েছে বাংলা 37 থেকে 64 পৃষ্ঠা, প্রাথমিক গণিত 42 পৃষ্ঠা থেকে 83 পৃষ্ঠা এবং জ্যামিতি 140 থেকে 142 পৃষ্ঠা, ইংরেজি 45 পৃষ্ঠা থেকে 75 পৃষ্ঠা, প্রাথমিক বিজ্ঞান 41 পৃষ্ঠা থেকে 96 পৃষ্ঠা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 40 পৃষ্ঠা থেকে 76 পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম ধর্ম 24 পৃষ্ঠা থেকে 58 পৃষ্ঠা, হিন্দু ধর্ম 30 পৃষ্ঠা থেকে 57 পৃষ্ঠা, বৌদ্ধ ধর্ম 25 পৃষ্ঠা থেকে 48 পৃষ্ঠা, খ্রিস্টান ধর্ম 47 পৃষ্ঠা থেকে 87 পৃষ্ঠা। এবং দেখো আমাদের চতুর্থ শ্রেণীর মধ্যে রয়েছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস ২০২৫ চতুর্থ শ্রেণী বিষয়সমূহের মধ্যে রয়েছে দেখো বাংলা প্রথমে বিষয়সমূহ 32 পৃষ্ঠা থেকে 59 পৃষ্ঠা, প্রাথমিক গণিত 52 পৃষ্ঠা থেকে 96 পৃষ্ঠা এবং জ্যামিতি 147 পৃষ্ঠা থেকে 154 পৃষ্ঠা, ইংরেজি 30 পৃষ্ঠা থেকে 49 পৃষ্ঠা, প্রাথমিক বিজ্ঞান 34 পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 32 পৃষ্ঠা থেকে 59 পৃষ্ঠা, ইসলাম শিক্ষা 33 পৃষ্ঠা থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা 29 পৃষ্ঠা থেকে 57 পৃষ্ঠা, বৌদ্ধ ধর্ম শিক্ষা 29 পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা, খ্রিস্টান ধর্ম 30 পৃষ্ঠা থেকে 51 পৃষ্ঠা। এবং পঞ্চম শ্রেণীতে রয়েছে দেখো বাংলা 35 পৃষ্ঠা থেকে 76 পৃষ্ঠা, প্রাথমিক গণিত 44 পৃষ্ঠা থেকে 93 পৃষ্ঠা এবং জ্যামিতি 105 পৃষ্ঠা থেকে 108 পৃষ্ঠা, ইংরেজি 28 পৃষ্ঠা থেকে 57 পৃষ্ঠা, প্রাথমিক বিজ্ঞান 30 পৃষ্ঠা থেকে 67 পৃষ্ঠা পর্যন্ত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 30 পৃষ্ঠা থেকে 33 পৃষ্ঠা, ইসলাম শিক্ষা 51 পৃষ্ঠা থেকে 97 পৃষ্ঠা, হিন্দু ধর্ম শিক্ষা 31 পৃষ্ঠা থেকে 57 পৃষ্ঠা পর্যন্ত আমাদের রয়েছে। তাই আজ এই পর্যন্ত বিদায়, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।